ডক্টর ধীরাজের থেকে স্বয়ম্ভুর জন্ম পরিচয় জানতে পারছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী আর কৌশিকীর কথা আড়াল থেকে শুনে নিয়েছিল স্বয়ম্ভু। পুরো কথা না শুনেই চলে যায় রাগ করে। এরপর জগদ্ধাত্রী বলে, বর্দি বর্দি ওকে আটকান, ও তো পুরো কথা না শুনেই চলে গেল। কৌশিকী তখন বলে, স্বয়ম্ভু স্বয়ম্ভু আমার কথাটা শোনো। কিন্তু স্বয়ম্ভু কারুর কথা না শুনে গাড়ি নিয়ে বেরিয়ে চলে যায়। এরপর জগদ্ধাত্রীকে কৌশিকী জিজ্ঞেস করে, জগদ্ধাত্রী তুমি কি সন্দেহ করছো বলো তো? জগদ্ধাত্রী বলে, বর্দি আমার মন বলছে কেউ একজন আছে যে স্বয়ম্ভুকে ইচ্ছে করে মুখার্জির বাড়ি থেকে বার করতে চাইছে, কিন্তু কে সে সেটা আমি এখনও নাগাল পর্যন্ত পাইনি। কৌশিকী বলে, বড্ড ঝামেলায় পড়েছ, ঠিক আছে তুমি তোমার মতো ইনভেস্টিগেশন করো, আমিও দেখছি কি করে সত্যিটা বার করা যায়। সত্যি তো বার করতেই হবে যেভাবেই হোক না কেন। এরপর জগদ্ধাত্রী বলে, আপনি একদম ঠিক কথা বলেছেন। এর মধ্যেই বাড়িতে চলে গেছে জগদ্ধাত্রী। স্বয়ম্ভু রাস্তার মধ্যে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তখনই জগদ্ধাত্রী ফোন করছে স্বয়ম্ভুকে আর বলে, স্বয়ম্ভু তুমি কোথায় রয়েছো? বাড়ি ফিরে এসো প্লিজ, স্বয়ম্ভু বাড়ি ফিরে এসো, তুমি কেন বাড়ি ফিরে আসছো না? এরপর স্বয়ম্ভু বলে, আমি আমি বাড়ি ফিরে যেতে চাই না জগদ্ধাত্রী, আমি ঠগ, আমি জোচ্চোর। তখনই জগদ্ধাত্রী বলে, তুমি তো পুরো কথাটা শুনলেই না, তুমি একবার আমার কথাটা শোনো তাহলেই বুঝতে পারবে। স্বয়ম্ভু কিছু বুঝতে পারে না কি বলবে আর কি না বলবে। এরপরে স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী জগদ্ধাত্রী আমি আর পারছি না, এই জ্বালা যন্ত্রণা থেকে আমি মুক্তি পেতে চাই। জগদ্ধাত্রী বলে, তুমি আমার উপর একবার ভরসার বিশ্বাস করে দেখো, আমি তো আছি, আমি সবটা তোমাকে বলবো। এর মধ্যেই স্বয়ম্ভু লক্ষ্য করে কালবোস মামাকে কিছু গুন্ডা মারছে। এরপর গুন্ডাগুলোকে মেরে তারপর কালবোস মামাকে উদ্ধার করছে স্বয়ম্ভু। এরপর জগদ্ধাত্রীকে ফোন করে বলে, জগদ্ধাত্রী কিছু গুন্ডা এসে কালবোস মামাকে মারছিল। তখনই জগদ্ধাত্রী বলে, কি বলছো কি, ওনার যেন কোনো ক্ষতি না হয় স্বয়ম্ভু, উনি এই কেসের মেন সাক্ষী, ওনাকে কিন্তু দরকার হবে আমাদের, তাই বলছি ওনাকে কিন্তু ওনাকে কিন্তু কোনো বিপদে পড়তে দেওয়া যাবে না। তখনই স্বয়ম্ভু বলে, আমি আমি ওনাকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছি। এর মধ্যেই স্বয়ম্ভু কালবোস মামাকে নিরাপদ জায়গায় নিয়ে যায়। অন্যদিকে জগদ্ধাত্রীর সাথে কথা বলতে এসেছে বৈদেহী মুখার্জি আর বলে, একজন ফোন করেছিল, সে দাবি করছে স্বয়ম্ভু নাকি এই বাড়ির ছেলেই নয়, স্বয়ম্ভু একজন ঠক, একজন জোচ্চোর, একজন প্রতারক। তখনই জগদ্ধাত্রী বলে, এসব ভুল কথা, সে ইচ্ছে করে এই সমস্ত ভুল কথা বলতে চাইছে। তখনই বৈদেহী বলে, আমি যদি খুব ভুল না হই তার নাম উত্তীয় মুখার্জি, সে ভুল কেন বলতে চাইবে, তার কি স্বার্থ আছে এখানে?
Jagadhatri বলে, জানি না কি স্বার্থ আছে, তবে নিশ্চয়ই কিছু স্বার্থ তো আছেই, তাই জন্য এইভাবে মিথ্যে বলে যাচ্ছে। আমি তো ওনাকে কোনোভাবেই ক্ষমা করতে পারবো না, আমি ওনাকে ধরে উচিত শাস্তির ব্যবস্থা করব। তখনই বৈদেহী মুখার্জি বলে, তুমি যে একা সত্যি বলছো সেটাই বা আমরা বুঝবো কী করে? হতেই তো পারে যে তুমিও আমাদেরকে মিথ্যে কথা বলছো। Jagadharthi তখন বলে, আমি কাউকে মিথ্যে বলছি না, স্বয়ম্ভু কখনো কোনো অন্যায় করতে পারে না মা। এর মধ্যেই চলে এসেছে চন্দ্রবদন আর বলে, তুমি ঠগ, তোমার বড় ঠগ। স্বয়ম্ভু যদি এই বাড়ির ছেলে না হয় তাহলে তো তুমি এই বাড়ির কেউ না, সেটা তো একেবারেই ক্লিয়ার হয়ে গেল, তাই না? Jagadharthi বলে, আমি প্রমাণ করে দেবো, দরকার পড়লে ডিএনএ টেস্ট করব, দরকার পড়লে আমি কোর্টে যাব, যা যা করার দরকার পড়বে সেটাই আমি করব। এর মধ্যেই তখনই Jagadharthi বারবার করে চন্দ্রবদনকে বলে, আপনি ভুলে যাবেন না আপনি কার সাথে কথা বলছেন। আর তারপরে বৈদেহী মুখার্জি বলে, আর তুমিও বা তোমার খুড়শ্বশুরের সাথে এভাবে কথা বলছো কেন? Jagadharthi বলে, আমি ওনার সাথে যথেষ্ট ভদ্রভাবে ব্যবহার করছি, কিন্তু উনি আমাকে অপমান করেই যাচ্ছে। উনি কি এটা আদৌ ঠিক করছেন? মোটেই ঠিক করছেন না। চন্দ্রবদন বলে, কোথায় স্বয়ম্ভু? তোমার বরটি একটি জালিয়াত, এছাড়া আর কিচ্ছু না। আমি তো বুঝতে পেরে গেছি তোমরা হলে আসলে ঠক জোচ্চোর। এর মধ্যেই স্বয়ম্ভু চলে এসেছে আর বলে, Jagadharthi, Jagadharthi ওরা কি বলছে? আমি ঠক নই, আমি উর্মিলা মুখার্জির ছেলে, আমি উর্মিলা মুখার্জির ছেলে স্বয়ম্ভু মুখার্জি। আমাকে এইভাবে এভাবে কেন দোষারোপ করা হচ্ছে? Jagadharthi বলে, আমি জানি স্বয়ম্ভু, তুমি মিথ্যে বলছো না, তুমি মিথ্যে বলতে পারো না, আমি খুব ভালো মতন জানি, আর আমি সেটা সবাইকে প্রমাণ করে দেবো। ইয়েস, যা সান্যাল সবাইকে প্রমাণ করে দেবে স্বয়ম্ভু মুখার্জি কোনো ঠক জোচ্চোর নয়, স্বয়ম্ভু মুখার্জি একজন ভালো ছেলে, আর ও অবশ্যই মুখার্জি বাড়ির ছেলে, রাজনাথ মুখার্জির বড় ছেলে। চন্দ্রবদন বলে, তাই নাকি? আমিও দেখতে চাই তুমি কি করে এটা প্রমাণ করতে পারো, আমিও দেখব। তখন বৈদেহী মুখার্জি বলে, তাহলে যেই ছেলেটি ক্লেম করছে যে তুমি এই বাড়ির বউ না, এই বাড়ির ছেলে স্বয়ম্ভু না, তাহলে তাকে কি করে ধরবে? Jagadharthi বলে, তাকে তো আমি ঠিক ধরে খুঁজে বার করবই, যেই এই কাজটা করে থাকুক না কেন, আমি তাকে কোনোভাবেই ছেড়ে কথা বলবো না। এর মধ্যেই স্বয়ম্ভু তখন ভীষণ কান্নাকাটি করার, অন্যদিকে Jagadharthi তখনই বলতে থাকে কথা। এরপর চন্দ্রবদন বলে, শুনলাম সেদিন পানিহাটি নার্সিংহোমে যে ডক্টর এই উর্মিলা মুখার্জি ডেলিভারি করিয়েছিল, সেই ডক্টরকে নাকি তুমি তোমার গোপন কোন এক আস্তানায় রেখে দিয়ে এসেছো কেন? হ্যাঁ, কি লোকাতে চাইছো তুমি আমাদের থেকে? Jagadharthi বলে, আমি আপনাদের থেকে কোনো কিছুই লোকাতে চাইছি না, যেই সত্যিটা আপনারা জানবেন সেই সত্যিটা আমি খুঁজে নিয়ে আসবো, তার জন্য আমার কিছুটা সময় লাগবে। এরপর ডক্টরের কাছেই ছুটে গেছে Jagadharthi আর বলে, প্লিজ ডক্টর, প্লিজ আপনি সত্যিটা স্বীকার করুন, এখনও সময় আছে, এখনও একজন পরিচয় এভাবে সবাই ভুলভাল বলছে তাকে, আপনি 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 নিজেই পারবেন সবটা বার করতে, আপনি বলুন প্লিজ। তখনই ধীরাজবাবু বলে, আমি জানি না, আমি জানি না, আমার কিছু মনে পড়ছে না। আমি তো বলেছি আগেই যে আমি এরকম অনেক মহিলার ডেলিভারি করিয়েছি, স্পেশালি কারোরটা মনে নেই, মনে থাকার কথাও নয়। জগদ্ধাত্রী বলে, পানিহাটিতে পানিহাটিতে গায়িকা উর্মিলা মুখার্জির ডেলিভারি আপনি করিয়েছিলেন, তাহলে সত্যিটা কেন স্বীকার করছেন না আপনি? বলুন, বলুন ডক্টর। তখন ধীরাজ বলে, আমি জানি না, আমাকে ছেড়ে দিন, আমার ভালো লাগছে না এভাবে। জগদ্ধাত্রী বলে, বেশ, চলে যান আপনি, আপনার যেদিকে ইচ্ছে হয় আপনি চলে যান। এরপরে যখন আপনার অ্যাটাক হবে তখন কিন্তু আর আপনাকে কেউ বাঁচাতে যাবে না, আমাদের ডিপার্টমেন্ট থেকেও কেউ আপনাকে বাঁচাবে না, বুঝতে পারছেন তো আপনি এরপর কত বড় বিপদে পড়তে পারেন? দু দুবার আমি আপনাকে বাঁচিয়েছি, এরপর আমি আপনাকে আর বাঁচাবো না, যান আপনি। এরপর ডক্টর ধীরাজ বলে, কি জানতে চাইছেন বলুন। এরপর জগদ্ধাত্রী বলে, আমি তো প্রথম থেকে একটা কথাই জানতে চাইছি, স্বয়ম্ভু মুখার্জির ব্যাপারে, উর্মিলা মুখার্জির ব্যাপারে। এরপরেই ডাক্তার বলতে শুরু করে আর বলে, উর্মিলার ডেলিভারির সময় আমার মনে আছে, উর্মিলার ডেলিভারিটা ভালোই হয়েছিল, আমি ডেলিভারি করিয়ে দিয়েছিলাম, ছেলে হয়েছিল, আর আমি ডেলিভারি করিয়ে বাইরে গেছিলাম। তারপরেই হঠাৎ করে আমার কাছে ফোন আসে, পেশেন্টের অবস্থা নাকি খুবই খারাপ হয়ে যায়। তারপর আমি এসে দেখি পেশেন্টের অবস্থা এতটাই খারাপ যে ওকে আর বাঁচানো যায় না। আর এই কথাটা শোনার পর জগদ্ধাত্রী বলে, আপনি কত সময়ের জন্য বাইরে গিয়েছিলেন তাও? তখন ডাক্তারবাবু বলে, কত হবে, সাত আট মিনিট, দশ মিনিটই হোক, এর মধ্যেই খবর এসেছিল। জগদ্ধাত্রী বলে, অপারেশন থিয়েটারে আপনি ছাড়া আর কে কে ছিল? ধীরাজবাবু বলে, আমি ছিলাম, আমার অ্যাসিস্ট্যান্ট ডক্টর ছিল, আর একজন নার্স ছিল। তখনই জগদ্ধাত্রী বলে, নার্স ছিল, আচ্ছা উর্মিলা মুখার্জি মারা যাওয়ার পরে কি হলো? ডাক্তারবাবু বলে, আয়া তখন ওই ছেলেটাকে, মানে বাচ্চা ছেলেটাকে একটা জায়গায় দিয়ে এসেছিলো যাতে সেখান থেকে সে বড় হতে পারে, ওই বলতে পারেন অনাথ আশ্রম আর কি। তখনই জগদ্ধাত্রী বলে, আচ্ছা সেই মানে আয়াটার নাম কি ছিল বলতে পারবেন? তখনই বলে, মালতী। হ্যাঁ, তার নাম ছিল মালতী। এরপর জগদ্ধাত্রী স্বয়ম্ভুর ব্যাপারে অনেক ইনফরমেশান খুঁজে খুঁজে বার করছে।